ঢাকা থেকে খুবই কাছে নারায়ণগঞ্জের হাজীগঞ্জে রয়েছে এমনই এক স্থাপনা, যেখানে গেলে মনে হয় কোনো একটা গেমের জগতে চলে এসেছি। এই বুঝি শুরু হয়ে যাচ্ছে যুদ্ধ। আর তা মনে হবেই বা না কেন, এই দুর্গটি নির্মাণ করা হয়েছিল রাজধানী ঢাকাকে পর্তুগিজ এবং জলদস্যুদের হাত থেকে রক্ষা করতে, বাই the great Mughals. জলদুর্গটি মুঘলদের যুদ্ধকৌশল কতটা আধুনিক ছিল তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত। বাংলাদেশে মুঘলদের স্থাপনা রয়েছে হাতে গোনা কটি, তারই মধ্যে এই স্থাপনাটি বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এত তাৎপর্যপূর্ণ একটি স্থাপনা হওয়া সত্ত্বেও আজকে এটির বেহাল দশা। খসে পড়ছে দেয়াল, ধ্বংসাবশেষ হয়ে পড়ে আছে একমাত্র ওয়াচ টাওয়ারটা। মুঘল আমলে ঠিক কতগুলো জলদস্যুদের হাত থেকে রক্ষা করেছে এই দুর্গটি আমাদের রাজধানীকে, তার কোনো হিসাব জানা নেই। ঠিক যেমনটা জানা নেই এটির নির্মাতাই বা কে ছিল। কেউ কেউ বলে থাকেন এটির নির্মাতা ছিল তৎকালীন সুবেদার ইসলাম খান। রাজধানীকে জলদস্যুর হাত থেকে রক্ষা করতে পারলেও নিজেকে রক্ষা করতে পারেনি এখনকার ভূমিদস্যুদের হাত থেকে। কালগর্ভে যেন হারিয়ে না যায় এর গৌরবমণ্ডিত ইতিহাস, এটাই আমাদের এখনকার প্রত্যাশা।